কি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি, ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস, কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে, এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কী করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে, যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারির দোকানে, যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম। চলে আসলাম যশোরের পুনাক মেলায়, এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি, ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস, কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে, এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কী করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে, যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারির দোকানে, যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম। চলে আসলাম যশোরের পুনাক মেলায়, এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি, ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস, কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে, এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কী করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে, যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারির দোকানে, যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম। চলে আসলাম যশোরের পুনাক মেলায়, এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি, ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস, কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে, এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কী করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে, যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারির দোকানে, যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম।
চলে আসলাম যশোরের পুনাক মেলায়। এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে। এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কী করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে। যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারির দোকানে। যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম। চলে আসলাম যশোরের পুনাক মেলায়। এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে। এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কী করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে। যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারির দোকানে। যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম। চলে আসলাম যশোরের পুনাক মেলায়। এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে। এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কী করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে। যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারির দোকানে। যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম। চলে আসলাম যশোরের পুনাক মেলায়। এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে। এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কী করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে। যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারির দোকানে। যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম।
চলে আসলাম যশোরের পুনাক মেলায়। এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস, কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে। এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কী করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে। যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারির দোকানে। যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম। চলে আসলাম যশোরের পুনাক মেলায়। এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস, কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে। এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কী করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে। যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারির দোকানে। যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম। চলে আসলাম যশোরের পুনাক মেলায়। এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস, কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে। এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কী করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে। যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারির দোকানে। যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম। চলে আসলাম যশোরের পুনাক মেলায়। এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস, কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে। এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কী করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে। যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারির দোকানে। যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম।
চলে আসলাম যশোরের পুনাক মেলায়। এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি, ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস, কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে। এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কী করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে। যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারি দোকানে। যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম। চলে আসলাম যশোরের পুনাক মেলায়। এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি, ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস, কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে। এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কী করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে। যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারি দোকানে। যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম। চলে আসলাম যশোরের পুনাক মেলায়। এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি, ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস, কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে। এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কী করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে। যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারি দোকানে। যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম। চলে আসলাম যশোরের পুনাক মেলায়। এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি, ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস, কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে। এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কী করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে। যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারি দোকানে। যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম।
চলে আসলাম যশোরের পুনাক মেলায়। এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি, ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস, কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে। এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কী করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে। যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারির দোকানে। যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম। চলে আসলাম যশোরের পুনাক মেলায়। এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি, ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস, কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে। এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কী করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে। যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারির দোকানে। যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম। চলে আসলাম যশোরের পুনাক মেলায়। এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি, ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস, কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে। এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কী করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে। যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারির দোকানে। যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম। চলে আসলাম যশোরের পুনাক মেলায়। এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি, ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস, কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে। এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কী করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে। যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারির দোকানে। যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম।
চলে আসলাম যশোরের পুনাক মেলায়। এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি, ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস, কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে। এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কি করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে। যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারির দোকানে। যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম। চলে আসলাম যশোরের পুনাক মেলায়। এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি, ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস, কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে। এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কি করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে। যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারির দোকানে। যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম। চলে আসলাম যশোরের পুনাক মেলায়। এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি, ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস, কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে। এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কি করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে। যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারির দোকানে। যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম। চলে আসলাম যশোরের পুনাক মেলায়। এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি, ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস, কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে। এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কি করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে। যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারির দোকানে। যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম।
চলে আসলাম যশোরের পুনাক মেলায়। এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি, ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস, কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে। এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কী করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে। যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারির দোকানে। যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম। চলে আসলাম যশোরের পুনাক মেলায়। এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি, ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস, কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে। এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কী করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে। যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারির দোকানে। যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো গার্লফ্রেন্ড নাই। তারপর ওটা রেখে দিয়ে একটা ললিপপ খেতে খেতে বাড়ি চলে আসলাম। চলে আসলাম যশোরের পুনাক মেলায়। এসে দেখি ও মা গো, এখানে কত ধরনের দোকানপাট বসেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। দেখতে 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 গিয়ে এক দোকানে এক মামাকে বললাম, মামা এখানে কি কি পাওয়া যায়? মামা বললো, এখানে কি পাওয়া যায় না বলো। এবার ঘুরতেছি তো ঘুরতেছি, ঘুরতেছি তো ঘুরতেছি, কত ধরনের জিনিস, কত ধরনের জিনিস, কি কিনি কি কিনি কি কিনি। তারপর চলে আসলাম একটা দোকানে। এসে দেখি এখানে অনেক ব্যাগের সমারোহ। আমি এই ব্যাগ কী করবো, এটা তো লেডিস ব্যাগ। তারপর চলে গেলাম একটি পুতুলের দোকানে। যেয়ে দেখি এখানে ও মা গো, এখানে কত ধরনের পুতুল, গাছপালা, আর্টিফিশিয়াল ফুল, আরও অনেক ধরনের জিনিসের সমারোহ। দেখতে দেখতে চলে গেলাম একটি জুয়েলারির দোকানে। যেয়ে দেখি এখানে কত ধরনের কানের দুল। দেখতে দেখতে আমি একটি কানের দুল পছন্দ করলাম। তারপর ভাবলাম, ও মা, আমি এটা কি করব, আমি তো সিঙ্গেল, আমার তো।